রদ্রিগোকে বিক্রি করে দিতে চায় রিয়াল মাদ্রিদ। স্পেনিশ সংবাদ মাধ্যম রেলেভো এক চাঞ্চল্যকর সংবাদ প্রকাশ করেছে, যেখানে দেখা গেছে রিয়াল মাদ্রিদ 100 মিলিয়ন দাম চাইবে রদ্রিগোর জন্য। যদি এই মূল্য পায় তাহলে তারা তাকে ছেড়ে দিবে। এটাই কি রদ্রিগোর ভালোবাসার প্রতিদান? রিয়াল মাদ্রিদের জন্য রদ্রিগো কি করেনি? সে brazil এর অন্যতম প্রতিভাবান খেলোয়াড়। neymar সবসময় রদ্রিগোর প্রশংসা করে, রদ্রিগোকে সেরা মনে করে। এমনকি লাস্ট বার যখন ভ্যালন্ডিওর এর শর্টলিস্টে রদ্রিগোর জায়গা হলো না, তখনও neymar বলেছিল তুমি সেরা, এটা সবাই জানে। রিয়াল মাদ্রিদে আসার পর থেকে কখনোই সে নিজের ন্যাচারাল পজিশন লেফট উইংয়ে খেলতে পারেনি, কারণ সেখানে ভিনিসিয়াস আগে থেকেই থিতু হয়ে গেছে। তাকে কোচ যে পজিশনে যখনই খেলতে বলেছে সেখানেই সে খেলেছে। আজকে রাইট উইং তো কাল মিডফিল্ড, আবার পরশু নাম্বার 9, নাম্বার 10 হিসেবেও দায়িত্ব পালন করে গেছে। এর আগে তো সে দলেই সুযোগ পেত না। মনে আছে ম্যানচেস্টার সিটির সাথে সেই ঐতিহাসিক কামব্যাকের কথা? রদ্রিগো ম্যাচের একদম শেষ দিকে মাঠে নেমে কি জাদুটাই না দেখিয়েছিল। অনেকেই রদ্রিগোকে নিয়ে সমালোচনা করে বলে সে আবার কিসের খেলোয়াড়, কিন্তু তারা ভুলে যায় ভিনি যখন ইনজুরিতে পড়েছিল তখন রদ্রিগো কেমন খেলেছিল সেই কথা। তারা ভুলে যায় ভিনির ইনজুরিতে রদ্রিগো একাই যে রিয়াল মাদ্রিদকে টিকিয়ে রেখেছিল টাইটেলের রেসে। নিজের সহজাত পজিশনে খেলতে না পেরেও কোনোদিন রিয়াল মাদ্রিদ এবং কোচকে নিয়ে একটি টু শব্দও করেনি রদ্রিগো। এই রদ্রিগোই এবার বলির পাঠা হয়ে গেল। অথচ এই রদ্রিগো ইউরোপের সেরা সব ক্লাবের অফারকে ছেড়ে দিয়েছিল রিয়াল মাদ্রিদের জন্য। ম্যানচেস্টার সিটি তাকে কিনতে চেয়ে বারবার ডিল করতে চেয়েছে, কিন্তু রদ্রিগো বলেছে মাদ্রিদই তার ঘর, এই ঘর সে ছাড়তে চায় না। কিন্তু সেই ঘরই তাকে আজ ছাড়তে হচ্ছে। ভালোবাসা এমনই দুনিয়ার মধ্যে, তুমি যাকে ভালোবাসবা সে তোমাকে ভালোবাসবে না, আবার তোমাকে যে ভালোবাসবে তুমি তাকে ছেড়ে দিতে চাইবে। অবশ্য যেদিন এমবাপ্পে রিয়াল মাদ্রিদে আসে সেদিনই আমরা বলেছিলাম রদ্রিগোকে স্যাক্রিফাইস করতে হবে। সেই দিন অনেকেই আমাদের সাথে একমত হতে পারেননি, কমেন্টে অনেক কথা বলেছেন, কিন্তু আজ তো দেখতে পাচ্ছেন রদ্রিগোর কি হাল। কিন্তু একটা প্রশ্ন আসলে মাথায় ঘুরপাক খাচ্ছে অনেকের, রদ্রিগো কি আসলেই খারাপ খেলছে রিয়াল মাদ্রিদে? এটা জানার আগে আসুন একটু রিয়াল মাদ্রিদের হয়ে রদ্রিগোর স্টেটটা দেখে আসি। লা লিগায় রদ্রিগো এই পর্যন্ত করেছেন 32 গোল 28 অ্যাসিস্ট, অর্থাৎ 60 গোলে রেখেছেন অবদান। চ্যাম্পিয়ন্স লিগে তার আছে 25 গোল 4 অ্যাসিস্ট। অনেক নামি দামি খেলোয়াড় যারা নিজেরা ভ্যালন্ডিওরও জিতেছেন তাদেরও চ্যাম্পিয়ন্স লিগের পুরো ইতিহাসে এত গোল নেই। এখন এইসব পারফরমেন্সের পরেও কি আপনি বলবেন রদ্রিগো আবার কিসের প্লেয়ার? এখন দেখার বিষয় রিয়াল মাদ্রিদ আসলেই রদ্রিগোকে বিক্রি করে দেয় কিনা। যদি তাই হয় তাহলে ম্যানচেস্টার সিটি, ইউনাইটেড, নিউক্যাসল এবং PSG এই ক্লাবগুলো মুখে আছে রদ্রিগোকে নিজের করে নিতে। দেখা যাক রদ্রিগো দিন শেষে কোন ক্লাবে যায়।